আসসালামু আলাইকুম। ভারতে প্রশিক্ষণ নিতে বাংলাদেশের ৫০ জন বিচারক যাবেন। তারা যাবেন ১০ই ফেব্রুয়ারি থেকে ২০শে ফেব্রুয়ারি, তারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন। এখন আমার মনে কিছু প্রশ্ন জেগেছে। এই চুক্তিটা সম্ভবত শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় হয়েছিল, তো শেষমেশ যাবে কি যাবে না, অন্তর্বর্তীকালীন সরকার কী সিদ্ধান্ত নেবেন সেটা আমরা দেখার অপেক্ষায়। কিন্তু ভারতে কেন তারা যাবেন, ভারতে প্রশিক্ষণ নিতে এই বিচারকরা কেন যাবেন? এবং এখানে রিপোর্টে বলা হয়েছে যে এই প্রশিক্ষণের সমস্ত রকম আর্থিক ব্যয়ভার ভারত বহন করবে। ভারতের স্বার্থ কি? যেই ভারতীয় জাতি, পৃথিবীতে দুইটা জাতি, এক হইল চায়না আর এক হইল ভারত, এরা নিজের স্বার্থ ব্যতীত এক টাকা আপনার পিছনে খরচ করবে না, এক টাকা আপনাকে দিবে না, এক টাকা আপনার পিছনে খরচ করবে না নিজের স্বার্থ ব্যতীত। এরা যদি কাউকে এই বিলিয়ন বিলিয়ন ডলার যে আপনার ইয়ে দেয়, লোন দেয়, এরা নিজের স্বার্থের জন্য দেয়। আপনাকে এক টাকা দিবে, তারপর আপনার কাছ থেকে 10 টাকা নেবে, নাহলে আপনার জায়গা জমি লিখে নেবে। এই হলো এদের ক্যারেক্টার, সুদী ব্যবসার মতো। সেই জাতি যখন ফ্রিতে প্রশিক্ষণ দেয় বিচারকদের, বাংলাদেশের বিচারকদেরকে নিয়ে তার দেশে নিয়ে আদর আপ্যায়ন করাইয়া ফ্রিতে প্রশিক্ষণ দিবে, তখন আপনাকে বুঝতে হবে যে ডাল মে কুছ কালা হে। আপনারা জানেন যে ভারতীয় প্রচণ্ড রকমের শক্তিশালী। ইতিমধ্যে তারা দেখেছেন যে আপনার মালদ্বীপে যে রাজ্য সরকার তাকে ফেলে দেওয়ার চেষ্টা করেছে ইতিমধ্যে, সেখানে তারা $7 মিলিয়ন ইনভেস্ট করার জন্য একটা প্রজেক্ট হাতে নিয়েছিল। বিভিন্ন নেতাকর্মীদেরকে তারা এই তাদের যে সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজে লাগিয়ে তারপর সেই সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করছিল। শেষমেশ সেখানে সফল হয়নি। ওয়াশিংটনে আপনারা ওয়াশিংটন পোস্টে এই নিউজটি প্রচার করেছে, অনেকেই দেখেছেন, এবং বাংলাদেশ মিডিয়াও তারা ট্রান্সলেট করে প্রচার করেছে। তো দেখেন, এই যে আপনার আমরা যে বলি যে হানি ট্র্যাপ, হানি ট্র্যাপ, এখানে যে এই যে 50 জন বিচার বিভাগের কর্মকর্তারা বাবা সেখানে যাবেন, সেখানে যাওয়ার পর তাদের যে ব্যবহার, খাওয়ান দাওয়ান, থাকা খাওয়া সব কিছু ব্যবস্থা করবেন কারা? আপনার এই ভারতীয় সরকার। এবং সেখানে অবশ্যই রয়্যাল এজেন্টরা থাকবে, এবং সেখানে সুন্দরী সুন্দরী কিছু হানি ট্র্যাপ যেটাকে বলা হয়, বা কিছু হানি তারা সেখানে রাখবে তাদের সেবা শুশ্রূষা করার জন্য। এবং তারা হইতে পারে ভারতের নাগরিক, হইতে পারে বিশেষ করে ইন্দোনেশিয়ার যে মেয়েরা আছে, সুন্দরী সুন্দরী মেয়েরা, তাদেরকে নাকি এই হানি ট্র্যাপ দিয়ে তারপর মানে হানি ট্র্যাপের অস্ত্র হিসেবে তাদেরকে ব্যবহার করে এই ভারতীয়রা। তো যখনই চোখের সামনে, আমি বলি না যে প্রত্যেকটা মানুষের ভাই, পুরুষ মানুষের মেয়েদের প্রতি দুর্বলতা আছে, যেটা যে অস্বীকার করবে সে হয়তো পুরুষ বলে আমি তাকে মনে করি না। কিন্তু যখনই আপনার চোখের সামনে তারা এভাবে আপনার একটা হোটেল, 5 স্টার হোটেলে থাকবে। হয়তো এই যে বিচারকরা তারা নিজেরাও বুঝতে পারবে না যে আসলে সে কিসের ভিতরে আছে, কে কার এজেন্ডা বাস্তবায়ন করতেছে, বা তাদের সাথে দেখা যাবে কি আপনার এরকমের একটা অপকর্ম বা বিভিন্ন রকম একটা অ্যাক্সিডেন্ট ঘটেই যেতে পারে, বা তারাও সাজাইতে পারে, বা বিচারকদেরকে ঘুমন্ত অবস্থায় থাকাকালীন অবস্থায়ও এই হানিট্র্যাপ বা নারীদেরকে ব্যবহার করে বিভিন্ন কাজ কিন্তু বিভিন্ন অডিও ভিডিও তারা সেখানে ধরে রাখতে পারে। যার ফলে পরবর্তীতে যখন এই বিচারক একজন প্রধান বিচারপতি হবেন, একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিচারক, একজন ট্রাইব্যুনালের দায়িত্ব নেবেন, এইটার দায়িত্ব নেবেন, ওইটার দায়িত্ব নেবেন, তখন তারা ওইগুলা সামনে আইনা তারপর তারা কিন্তু তাদের যে সেই ভারতীয় ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন কিন্তু করতে পারে যে এই ব্যক্তিকে তুমি খালাস দাও, এই ব্যক্তিকে তুমি শাস্তি দাও, এই ব্যক্তিকে এইটা করো, এই ব্যক্তিকে এখনই জেল থেকে ছাড়ে দাও, এটা কিন্তু তারা করতে পারে। তো এই জিনিসগুলো আসলে আমার মাথায় আসলো নিউজটা পড়ার পর। আমি আপনাদেরকে একটু নিউজটা পড়ে শোনাই, আমি জানি না আসলে এইটা বাতিল হবে কিনা। প্রথম আলোই নিউজ করেছে, ভারতে প্রশিক্ষণ নিতে যাচ্ছেন 50 বিচারক। ভারতের ভোপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণ গ্রহণের জন্য অধীনস্থ আদালতের 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের পরামর্শের পরিপ্রেক্ষিতে এই অনুমতি দেয় আইন মন্ত্রণালয়। প্রশিক্ষণের জন্য সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা ও দায়রা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, জেলা দায়রা জজ সমপর্যায়ের কর্মকর্তাদের মনোনয়ন দেওয়া হয়েছে। এই বিচার বিভাগীয় কর্মকর্তারা আগামী 10 এবং 10 থেকে 20 ফেব্রুয়ারির ভিতরে প্রশিক্ষণে অংশ নেবেন। আইন বিচার বিভাগ ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের উপসচিব আবুল হাসনাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রশিক্ষণের যাবতীয় ব্যয়ভার বহন করবে ভারত, এতে বাংলাদেশ সরকারের কোনো আর্থিক সংশ্লিষ্টতা নেই। এইটুকুই বলছে প্রথম আলো। তো এই হইল আর কি অবস্থা। তো বুঝতেই পারতেছেন যে বাংলাদেশের ভিতরে যে হানি ট্র্যাপ বা বাংলাদেশের অনেক রাজনৈতিক নেতা বা অনেক উচ্চ পদে যারা অবস্থান নিয়েছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন দেশ ভ্রমণ করেন। কেউ ইন্দোনেশিয়া যান, কেউ নেপালে অথবা আপনার যে মালদ্বীপে যান, শ্রীলঙ্কায় যান। এসব রাষ্ট্রে এই ভারতীয় রয়ের যে প্রতিনিধিত্ব করে যেসব বা ভারতীয় রয়ের যে হানি ট্র্যাপের যে মেয়েরা, সুন্দর সুন্দর মেয়েরা কিন্তু সেসব রাষ্ট্রে আছে। এবং এই ইন্দোনেশিয়ান মেয়েদেরকেই আমি একটা নিউজে পড়েছিলাম যে ইন্দোনেশিয়ান মেয়েদেরকেই তারা হানি ট্র্যাপ হিসাবে ব্যবহার করে। তো এই হইল অবস্থা, যেটা আমার মনে আসলো মানে এই নিউজটা দেখার সাথে সাথে যে ভারতেই কেন যেতে হবে, ভারতের বিচার ব্যবস্থা কি সবথেকে উন্নত মানের দেশের ভিতরে, বা ভারত থেকেই কেন? তো একটা তথ্য থেকে আমি জানতে পারলাম যে আসলে এখানে বলা হয় না, এখানে সুস্পষ্টভাবে করে প্রথম আলো স্পষ্ট করে নাই যে আসলে এই চুক্তিটা কখন হয়েছিল, কোন সরকার আমলে, এটা কি অন্তর্বর্তীকালীন সরকার নাকি সে আগের সরকার? সম্ভবত শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় এই চুক্তিটা হয়েছিল। এখন আমার যেটা ধারণা বা আমার যেটা অবজারভেশন, যে শেষমেশ হয়তো তারা আসলে ভারতে প্রশিক্ষণ নিতে যাবে না বা এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে পাঠাবে না বলে আমি বিশ্বাস করি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আমি জাস্ট আমার সাধারণ জ্ঞানে যে প্রশ্নগুলো আসলো সামনে সেটাই আপনাদের কাছে উপস্থাপন করলাম। আমি বাংলাদেশের বিচার বিভাগে বা যেই যারা আসলে এই প্রশিক্ষণ নিতে যাবেন তাদের চরিত্রে হানি বা তাদের ক্যারেক্টার বা তাদের ইয়ের উপর আসলে আমি কোনো রকম ব্লেম করতেছি না। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি তারা মানসম্মত ব্যক্তি, তারা সম্মানিত ব্যক্তি। জাস্ট আমি আমার জায়গা থেকে দু চারটি কথা বলার চেষ্টা করলাম। হয়তো 100 জনের ভিতরে একজনকেও যদি তারা ফাঁসাতে পারে বা এই 50 জনের ভিতরে যদি একজনকেও তারা ফাঁসাতে পারে, সেই 50 জনের ভিতরে ওই একজন যাকে ফাঁসিয়েছে পরবর্তীতে তাকেই কিন্তু প্রশিক্ষণ দিতে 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 তারপর প্রধান বিচারপতি বানিয়ে দিবে। এরা এই ধরনের আপনার মানে লেজেন্সি তারা বাংলাদেশে বাস্তবায়ন করে। এই হলো তাদের ক্যারেক্টার। তো বুঝতেই পারতেছেন এসব জায়গা থেকে আসলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, বাংলাদেশের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদের সতর্ক যাতে হতে পারে, এই জন্যই আমার এই আসলে ছোট্ট একটা ভিডিও বানানো আর কি। আসসালামু আলাইকুম।